Murshidabad জেলা dyfi ডাকে ডিএম অফিস অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। dyfi কর্মীরা স্লোগান দিতে দিতে ডিএম অফিসের সামনে এলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে police ষোলো জন কর্মীকে আটক করে। এরপরেই dyfi এর কর্মী এবং সমর্থকেরা রাস্তার উপর বসে পড়ে বিক্ষোভ দেখাতে থাকেন। বিক্ষোভ অবস্থান চলছে। উল্লেখ্য, বৃহস্পতিবার দুপুরে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মুর্শিদাবাদের বহরমপুরে জেলাশাসকের অফিস অভিযানের ডাক দেয়। তাদের দাবি, আবাস যোজনায় দুর্নীতির স্বচ্ছ তালিকা প্রকাশ করতে হবে, শিক্ষাক্ষেত্রে স্বাস্থ্য দুর্নীতির মাথাদের গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে, পরিযায়ী শ্রমিকদের জেলায় একশো দিনের কাজের দাবি, টোটো চালকদের উপর পুলিশি নির্যাতন বন্ধ করা এবং সব সরকারি দপ্তরের শূন্য পদে স্বচ্ছ নিয়োগ অবিলম্বে করতে হবে। baharampur সংগঠনের জেলা অফিস থেকে ডিএম অফিস অভিযান করার উদ্দেশ্যে মিছিল বের হয়। baharampur টেক্সটাইল কলেজ মোড়ে পুলিশি ব্যারিকেড মিছিল আটকে দেয়। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। এদিন প্রচুর সংখ্যক police মোতায়েন ছিল ডিএম অফিসে। ডিএম অফিসে deputation দিতে যাওয়ার সময় ষোলো জন dyfi কর্মীকে আটক করে police.
আপনারা পুলিশের প্ররোচনায় পা দিবেন না। আমাদের নেতৃত্ব যেইভাবে বলবে, আমরা একটা সুসংগঠিত সংগঠন ডিএফআই সদস্য। আমাদের নেতৃত্ব যেইভাবে বলবে আমরা সেইভাবে পরিচালিত হব। নেতৃত্ব এই কমরেড যারা আছে এখানে ব্যারিকেড করেন, এই পিছনে এই মঞ্জুর যা সবকে এখানে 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 ব্যারিকেড কর। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই police, তুমি উঠতে ছাড়ো, তৃণমূলের ঝান্ডা দেবো। এর পিছনে যে সমস্ত কমরেডরা আছে, কমরেড আপনারা সামনের দিকে এগিয়ে আসুন, মিছিল চলছে, সামনের দিকে আসো কমরেড। পিছনে যারা আছেন তাদের কাছে বলতে এগিয়ে আসুন। কোন রকমের police প্রশাসনের প্ররোচনায় পাবেন না, কোন রকমের police প্রশাসনের প্ররোচনায় দেবেন না আপনারা, আপনারা পিছনে যারা আছেন তারা এগিয়ে আসুন, পিছনে যারা আছেন এগিয়ে আসুন। এই তৃণমূলের দলের police চলে গেল। আচ্ছা কমরেড, আইন হাতে তুলে নেবেন না। আপনাদের কাছে অনুরোধ করবো, মিছিল যত বাড়বে police যত মারবে, মিছিল তত বাড়বে। police তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো, police তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, dyfi জিন্দাবাদ, জিন্দাবাদ। আবাসের দুর্নীতি কার স্বার্থ পদার্থ তৃণমূল জবাব জবাব চাই, জবাব দাও। একশো দিনের মাটি কাটার নামে দুর্নীতি কার স্বার্থ পদার্থ police প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও। টোটোওয়ালাদের অত্যাচার টোটোওয়ালাদের উপর অত্যাচার নামিয়ে নিয়ে আসা হচ্ছে, কার স্বার্থ পদার্থ প্রশাসন জবাব দাও। এই সার্বিক পরিস্থিতির উপর ডিএম deputation দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ। police যত মারবে, police যত মারবে, police যত মারবে, ইনকলাব জিন্দাবাদ, dyfi জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, dyfi জিন্দাবাদ। একশো দিনের মাটি কাটার নামে দুর্নীতি কার স্বার্থ পদার্থ তৃণমূল জবাব দাও। এই জবাব চাইতে জবাব দিতে আজকের এই deputation এ দলে দলে যোগ দিন। আবার দুর্নীতির নামে আমাদের এই deputation নিতে হবে, আবার দুর্নীতির নামে আমাদের এই deputation নিতে হবে, নিতে হবে, নিতে হবে। তৃণমূলের
সম্পন্ন করুন। আপনারা আপনারা সুশৃঙ্খলভাবে আপনারা সমাবেশ সম্পন্ন করুন। বেআইনি জনতাকে ছত্রভঙ্গ করার জন্য আমাদেরকে বল প্রয়োগ করবেন না। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, বেআইনি জনতা ছত্রভঙ্গ করার জন্য প্রশাসনের কাছে যে আইন আছে সেই আইনকে বল প্রয়োগ করার জন্য আপনারা কোনো রকম আইন নিজের হাতে তুলে নেবেন না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা কোনো রকম ভাবে আইন ভঙ্গ করার নিয়ম এখানে প্রয়োগ করবেন না। dyfi পার্টির কাছে আমাদের প্রশাসনের তরফ থেকে বিশেষ অনুরোধ।
আপনারা কোন রকম পরিস্থিতিতেই আইন নিজের হাতে তুলে নেবেন না।
police যত মারবে, police যত মারবে,
আপনারা কোন রকম পরিস্থিতিতেই নিজের হাতে আইন তুলে নেবেন না।
ইনকিলাব জিন্দাবাদ, dyfi জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, dyfi জিন্দাবাদ।
প্রশাসন আপনাদেরকে সহযোগিতা করার জন্য সম্পূর্ণভাবে উপস্থিত আছে। সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হবে। আপনারা প্লিজ আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
একশো দিনের মাটিকাটার নামে দুর্নীতিকে স্বচ্ছ পদার্থ তৃণমূল জবাব দাও।
বেআইনি জনতার ছত্রভঙ্গ করার জন্য যে আইন প্রশাসনের হাতে আছে, সেই আইন আপনারা কখনো প্রয়োগ করতে বাধ্য করবেন না।
এই জবাব চাইতে জবাব নিতে আজকের এই deputation এ দলে দলে যোগ দিন, আবাস দুর্নীতির নামে আমাদের এই deputation নিতে হবে, আবাস দুর্নীতির নামে আমাদের এই deputation নিতে হবে,
আপনাদের কাছে dyfi পার্টির কাছে বিশেষ অনুরোধ, আপনারা কোন রকম ভাবে বেআইনি ভাবে আইন নিজের হাতে তুলে নেবেন না।
এই তৃণমূলের দালাল police তুমি দূর হটো,
বেআইনি ভাবে আইন নিজের হাতে তুলে নেবেন না। বেআইনি জনতার ছত্রভঙ্গ করার জন্য প্রশাসনের কাছে যে আইন আছে, সেই আইন বল প্রয়োগ করতে বাধ্য করবেন না।
এই তৃণমূলের দালাল police তুমি দূর হটো, এই তৃণমূলের দালাল তুমি উর্দি ছাড়ো,
আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা কখনোই কোন রকম ভাবে আইন নিজের হাতে তুলে নেবেন না। শান্তি শৃঙ্খল ভাবে আপনাদের দাবি জানান এবং সমাবেশ সম্পন্ন করুন।
police তুমি উর্দি ছাড়ো, police তুমি উর্দি ছাড়ো, ঝান্ডা ধরো, police তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো, police যত মারবে,
শান্তি শৃঙ্খল ভাবে আপনারা আপনাদের সমাবেশ করুন। প্রশাসন আপনাদেরকে সহযোগিতা করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত।
police যত মারবে, মিছিল যত বাড়বে, police যত মারবে, মিছিল যত বাড়বে, police তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো, police তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, dyfi জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রশাসন আপনাদেরকে সহযোগিতা করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত আছে। আপনারা শান্তি শৃঙ্খলভাবে আপনাদের সমাবেশ সম্পন্ন করুন। dyfi পার্টির সদস্যদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আপনারা শান্তি শৃঙ্খলভাবে আপনাদের।
আবাসের
আমাদের কমরেডরা ডিএম অফিসের ভিতরে পৌঁছেছিল, সেই তারা যখন মিছিল করতে যায় তাদেরকে ভিতরে গ্রেপ্তার করে। আমরা বলেছিলাম যে আইন ভেঙে আমাদের আইন রুখতে হবে। অলরেডি আমাদের কমরেডরা গ্রেপ্তার হয়েছে। আর এই প্রশাসনের সামনে আমরা প্রশাসনকে বারবার অনুরোধ করেছিলাম যে police ব্যারিকেডের পরে থাকবে, police ব্যারিকেডের সঙ্গে থাকবে কেন? আজকেও police প্ররোচনা দেওয়ার জন্য ব্যারিকেডের সামনে police, আপনারা দেখলেন যে ব্যারিকেডের সামনে police দাঁড়িয়ে আছে। আমরা বলেছিলাম যে আমরা আইন ভাঙবো, আইন ভেঙে আমাদের আইন রুখতে হবে, ব্যারিকেডের উপরে police থাকবে, কিন্তু police প্ররোচনা দেওয়ার জন্য ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু পুলিশের প্ররোচনা আমরা পা দিচ্ছি না। আমাদের নির্দিষ্ট দাবি আছে। দাবি হচ্ছে যে আবাস যোজনা দুর্নীতি তালিকা তদন্ত করতে হবে, টোটো চালকদের প্রশাসনিক হয়রানি বন্ধ করতে হবে, একশো দিনের কাজের প্রকল্প শুরু করতে হবে, স্বচ্ছতার সাথে নিয়োগ করতে হবে, আইসিডিএস সহ নিয়োগ করতে হবে। কানাই চন্দ্র মন্ডল তৃণমূলের এমএলএ আইসিডিএস দুর্নীতি করেছে, তার তদন্ত করতে হবে। এই সমস্ত দাবি নিয়ে আজকে আমাদের ডিএম অফিস অভিযান। সেই সঙ্গে ইমিডিয়েট আমাদের পনেরো জন কর্মীকে যারা গ্রেপ্তার করেছে, police যাদেরকে গ্রেপ্তার করেছে তাদেরকে ছাড়তে হবে। এই দাবি নিয়ে আজকে আমাদের ডিএম অফিসে অভিযান। এখানে আমরা বসলাম, আমাদের কর্মীদের ছাড়তে হবে এই দাবি নিয়ে। প্রায় ষোলো।